1885 সালের ডিসেম্বর মাস, এই শীলবাবুর বাগানে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে এনে রাখা হলো। শরীর একবারেই যেন আর চলছে না, দুরারোগ্য ব্যাধিতে যেন জর্জরিত, তবু তার মুখে সবসময় সেই মলিন হাসি। এরপর এলো সেই 1886 সালের 1 জানুয়ারির বিকেলবেলা। গিরিশবাবুর সাথে আস্তে আস্তে দুতলা থেকে নেমে সরু পথ দিয়ে এগিয়ে চলেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। বহুদিন তিনি শিষ্যদের দেখা দেননি, আজকেই হঠাৎ করে যেন তিনি সামনে এসে হাজির হয়েছেন। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন আর গিরিশবাবুর সাথে কিছু কথোপকথন। এরপর সেই কল্পবৃক্ষের নিচে দাঁড়িয়ে তিনি বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। কাশীপুর উদ্যানবাটি যেন হয়ে উঠল আর এক অন্য ইতিহাস। সেখানে উপস্থিত ছিলেন আরো যারা ভক্তবৃন্দ, তাদেরকেও ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছুঁয়ে দিলেন। তাদের মধ্যে যেন একটা অমলিন, অবাস্তব, অন্য যেন এক ঈশ্বরীয় চমক সারা শরীরের মধ্যে দিয়ে বিদ্যুৎ ঝলকের মতন পৌঁছে গেল। এ যেন এক অন্য আনন্দের মাঝে আত্মহারা হয়ে উঠল সেই দিনের উপস্থিত শিষ্যরা। এইভাবেই 1 জানুয়ারি কল্পতরু উৎসব, কল্পতরু কাশীপুরে।
কাউন্টারের সামনে অপেক্ষা করছে। পাপিয়া কর্মকার, নদিয়া করিমপুর থেকে এসছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান 3 নম্বর কাউন্টারে আছে খাওয়ার জন্য।